আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.1 নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা 1 নং এবং 2 নং নিয়ে আলোচনা করেছি এবং সমাধান করেছি। আজকের ভিডিওতে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অনুশীলনী 4.1 এর 3 থেকে 7 নং পর্যন্ত আজকের ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 3 থেকে 7 নং পর্যন্ত সমাধান করে নিচ্ছি এবং কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে এখন ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। 3 নংয়ে বলা হয়েছে 2x plus 3y division 4x minus 5x plus 8y রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কোনো রাশি থেকে পদ যদি আমরা চিহ্নিত করতে চাই তাহলে সেই রাশিটির প্লাস এবং মাইনাস চিহ্নগুলো তুলে সেই জায়গাতে আমরা কমা বসালে কয়টি পদ আছে খুব সহজেই জানতে পারবো। সেক্ষেত্রে প্রথমেই দেখো এখানে একটি প্লাস আছে, আমরা এখানে একটি কমা দেব, এখানে একটি মাইনাস আছে, আমরা এখানে কমা দেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2x একটি পদ, আর এইটুকুর জায়গায় একটি পদ, আর এইটুকুর জায়গায় একটি পদ, মোট পদ আছে তিনটি। সমাধান আমরা এটা লিখে রাশিটি লিখে বলবো যে রাশিটিতে তিনটি পদ আছে এবং পদগুলি হলো 2x 3y division 4x 5x into 8y। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে কোনো রাশি থেকে প্লাস এবং মাইনাস চিহ্নগুলো তুলে সেই জায়গায় কমা ব্যবহার করে পদ আমরা চিহ্নিত করব। তারপরে 4 নম্বর বলা হচ্ছে রাশির পদ সংখ্যা নির্ণয় করো। একই রকমভাবে আমরা সেই রাশি থেকে প্লাস এবং মাইনাস চিহ্নগুলো তুলে সেই জায়গায় কমা বসে পদ চিহ্নিত করবো। যেহেতু এখানে 1 নম্বরটি দেওয়া আছে 7xy, এখানে একটা পদে দেওয়া আছে, প্লাস মাইনাস দেওয়া নাই, তাহলে আমরা লিখবো যে 7xy রাশিটিতে একটি পদ আছে। 2 নম্বর দেওয়া আছে 2a plus b, সমাধান লিখে নিব 2a plus b রাশিটিতে দুইটি পদ আছে, প্লাস চিহ্ন তুলে যদি একটি কমা ব্যবহার করে 2a একটি পদ এবং b একটি পদ। 3 নম্বর দেওয়া আছে x minus 3y plus 5z, এই রাশিটিতে তিনটি পদ আছে, এখানে মাইনাস তুলে একটি কমা ব্যবহার করব, এখানে প্লাস তুলে একটি কমা ব্যবহার করব। তাহলে x একটি পদ, 3y একটি পদ, 5z একটি পদ, মোট পদ আছে কয়টি? তিনটি। তারপর 4 নম্বরে 5a plus 7b into x minus 3c division y, এই রাশিটিতে তিনটি পদ আছে। কিরকম দেখো, আমরা এই প্লাস চিহ্ন তুলে যদি একটা কমা দিই, এখানে মাইনাস চিহ্ন এক তুলে একটা কমা দিই, তাহলে প্রথম পদটি হচ্ছে 5a, দ্বিতীয় পদটি হচ্ছে 7b into x, তৃতীয় পদটি হচ্ছে 3c division y। তারপর প্রিয় শিক্ষার্থী আমরা 5 নম্বরে যে দেওয়া আছে x plus 5x into b minus 3y plus division c, এই রাশিটিতে তিনটি পদ আছে। কিরকমভাবে এই প্লাস চিহ্ন তুলে আমরা একটি কমা দিব, এই মাইনাস চিহ্ন তুলে আমরা একটি কমা দিব, ঠিক আছে। এখানে x একটি পদ, 5x into b একটি পদ, 3y division c একটি পদ। আশা করি তোমরা যে কোনো রাশি থেকে পদ চিহ্নিত করতে পারবা প্লাস এবং মাইনাস চিহ্নগুলির জায়গাত কমা ব্যবহার করে।
5 নম্বরে বলা হয়েছে, 5 নম্বরে কয়ে বলা হয়েছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। আমাদেরকে যেহেতু এখানে সহগ নির্ণয় করতে বলছে, যদি এরকম প্রশ্ন করে যে প্রত্যেক পদের সহগ নির্ণয় করার জন্য, তাহলে আমরা চলকের সাথে যে সাংখ্যিক সহগগুলো দেওয়া আছে সাংখ্যিক সহগ নির্ণয় করব। দেখো 1 নম্বরে দেওয়া আছে 6p, আমরা লিখবো 6p রাশিটিতে বি এর সহগ হচ্ছে 6। 2 নম্বরে দেওয়া হচ্ছে xy, আমরা লিখবো যে xy রাশিটিতে xy সহগ হচ্ছে 1। অর্থাৎ যদি কোনো চলকের সাথে কোনো সাংখ্যিক সহগ না দেওয়া থাকে তাহলে যদি প্লাসের হয় চলকগুলো তাহলে প্লাসের 1 হবে, আর মাইনাসের হলে মাইনাসের 1 হবে। যেমন আমরা যদি দেখি যে মাইনাস xy দেওয়া থাকে তাহলে এর সহগ হবে, সাংখ্যিক সহগ হবে -1। 3 নম্বরে দেওয়া হচ্ছে 7ab, 7ab রাশিটিতে ab এর সহগ হচ্ছে 7। দেখো 4 নম্বরে দেওয়া হচ্ছে 2x plus 5ab, এই রাশিটিতে প্রথম পদের x এর সহগ হচ্ছে 2 এবং দ্বিতীয় পদের ab এর সহগ হচ্ছে 5। 5 নম্বরে 2x plus 8y, 2x plus 8y রাশিটিতে প্রথম পদের x এর সহগ হচ্ছে 2 এবং দ্বিতীয় পদের y এর সহগ হচ্ছে 8। দেখো 6 নম্বরে দেওয়া আছে 14y minus 4z, এক্ষেত্রে 14y minus 4z রাশিটিতে প্রথম পদের y এর সহগ হচ্ছে 14 আর দ্বিতীয় পদের z এর সহগ হচ্ছে -4, অর্থাৎ মাইনাস থাকলে তোমাদেরকে -4 দিতে হবে, মাইনাস দিতে হবে, মাইনাস চিহ্ন সহকারে দিতে হবে। 7 নম্বরটা হচ্ছে -1/2 xyz, 1/2 xyz রাশিটিতে xyz এর সহগ হচ্ছে -1/2। তারপরে খ নম্বর বলা হচ্ছে x এর আক্ষরিক সহগ নির্ণয় করো। আক্ষরিক বলতে অক্ষর ভিত্তিক অক্ষরগুলো, এক্ষেত্রে x এর সাথে যে অক্ষর চলক দেওয়া থাকে এগুলো হবে x এর আক্ষরিক সহগ। 1 নম্বর দেওয়া হচ্ছে x, তাহলে আমরা লিখবো যে x রাশিতে x এর সহগ হচ্ছে, x এর আক্ষরিক সহগ হচ্ছে a। একই রকম ভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 নম্বর দেওয়া আছে x plus 3, x plus 3 রাশিটিতে x এর আক্ষরিক সহগ হচ্ছে a। আবার 3 নম্বর দেওয়া আছে x plus bz, x plus bz রাশিটিতে x এর আক্ষরিক সহগ হচ্ছে a, এই যে x এর আক্ষরিক সহগ কি a। 4 নম্বর দেওয়া আছে pxy, আমরা সমাধান লিখে নিব। pxy রাশিটিতে x এর আক্ষরিক সহগ হচ্ছে py, অর্থাৎ x এর সাথে যে সহগগুলি থাকবে আক্ষরিক সহগ হতে হবে, ঠিক আছে, অর্থাৎ অক্ষরভিত্তিক সহগ হবে, সেগুলি হচ্ছে x এর সাথে যতগুলি থাকবে সবগুলি x এর আক্ষরিক সহগ।
তারপর 6 নম্বরে বলা হয়েছে একটি কলমের দাম x টাকা, একটি বইয়ের দাম y টাকা। নিচের রাশিগুলি দ্বারা কি বোঝায়, কি বোঝানো হয়েছে তা লেখো। আমরা 1 নম্বর দেখতে পাচ্ছি 3y, তাহলে একটি বইয়ের দাম y টাকা হলে 3y দ্বারা বোঝায় তিনটি বইয়ের দাম, অর্থাৎ 3y দ্বারা তিনটি বইয়ের দাম বোঝানো হয়েছে। তারপরে 7x, একটি কলমের দাম কিন্তু x টাকা, আর তাহলে সমাধান লিখে নিব 7x দ্বারা 60টি কলমের দাম বোঝানো হয়েছে। একটি কলমের দাম x টাকা হলে 60টি কলমের দাম হবে 7x টাকা। 3 নম্বরে x plus 3 9y, অর্থাৎ তোমাদেরকে মনে রাখতে হবে উপরে প্রশ্ন অনুযায়ী x দ্বারা কি বোঝাচ্ছে, y দ্বারা কি বোঝাচ্ছে। আমরা লিখবো যে x plus 3 9y দ্বারা, অর্থাৎ x দ্বারা একটি কলমের দাম এবং 9টি বইয়ের দাম এর সমষ্টি বোঝানো হয়েছে, 9টি বইয়ের দামের সমষ্টি বোঝানো হয়েছে। তারপরে আমরা লিখবো 5x plus 8y, 5x plus 8y দ্বারা 5টি কলম, অর্থাৎ একটি কলমের x টাকা হলে 5টি কলমের দাম 5x টাকা এবং 8y দ্বারা 8টি বইয়ের দাম এর সমষ্টি বোঝানো হয়েছে, কারণ দুইটা যোগই হচ্ছে সমষ্টি। 5 নম্বরটি 6y plus 3x, 6y plus 3x দ্বারা 6টি বই এবং 3টি কলমের দামের মোট সমষ্টি বোঝানো হয়েছে, অর্থাৎ দামের সমষ্টি বোঝানো হয়েছে। 7 নম্বর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে যে একটি খাতার দাম x টাকা, একটি পেন্সিলের দাম y টাকা, একটি রাবারের দাম z টাকা। এটা তোমাদেরকে মনে রাখতে হবে। এখন 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম কত। সমাধান লিখবো 5টি খাতা ও 6টি পেন্সিল, একটি খাতার দাম যদি x টাকা হয় তাহলে 5টি খাতার দাম 5x টাকা, একটি পেন্সিলের দাম যদি y টাকা হয় তাহলে 6টি পেন্সিলের দাম 6y টাকা। যেহেতু এখানে আমাদেরকে প্রথম বলছে মোট দাম, তাহলে আমরা যোগ করবো দুইটা, তাহলে দেখো 5x plus 6y টাকা। তারপরে 2 নম্বর বলছে 8টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম। এক্ষেত্রে একটি পেন্সিলের দাম কিন্তু y টাকা, তা 8টি পেন্সিলের দাম কত হবে? 8টি পেন্সিলের দাম হবে 8y টাকা। আর 3টি রাবার, একটি রাবার দাম z টাকা হলে 3টি রাবারের দাম হবে 3z টাকা। যেহেতু মোট বলছে তাহলে 8y plus 3z হবে। তারপরে 3 নম্বর বলছে 10টি খাতা, 5টি পেন্সিল, 2টি রাবারের মোট দাম। তাহলে একটি খাতা দাম যদি x টাকা হয় তাহলে 10টি খাতা দাম হবে 10x টাকা। আবার 5টি পেন্সিল, একটি পেন্সিলের দাম y টাকা হলে 5টা পেন্সিলের দাম হবে কত? 5y টাকা। একটি রাবারের দাম যদি z টাকা হয় 2টি রাবারের দাম হবে 2z টাকা। এগুলি মোট দাম বলছে, তাহলে সবগুলো আমরা 10x plus 5y plus 2z।
খ নম্বরে বলা হচ্ছে যে এক হালি কলার দাম x টাকা, এক হালি বলতে 4টি। এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে 5 হালি কলার দাম কত? তাহলে 5 হালি কলার দাম হবে, এক হালি কলার দাম যদি x টাকা হয় তাহলে 5 হালি কলার দাম হবে 5x টাকা, সহজ একবারে। 2 নম্বরে বলছে 12টি কলার দাম কত? তাহলে একটি কলার দাম নয়, অর্থাৎ এক হালি বলতে 4টি কলার দাম কত টাকা দেওয়া আছে? x টাকা। আমরা লিখবো এক হালি কলার দাম x টাকা হলে 4টি কলার দাম হবে x টাকা। এক হালি বলতে 4টা বোঝায়, তাহলে একটি কলার দাম পাচ্ছি আমরা x কে 4 দিয়ে ভাগ দিব, 12টি কলার দাম পাচ্ছি, আর বেশি হবে সেজন্য আমরা উপরে দিয়ে গুণ দিয়েছি। এখন 4 একে 4, 3 4 কত? 12, অর্থাৎ 3x টাকা। 12টি কলার দাম কত টাকা? 3x টাকা। সুতরাং 12টি কলার দাম হচ্ছে 3x টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।